এটাই বলতেছে এই আয়াত, কিন্তু আমরা বুঝি না। কেন বুঝি না ভাই? এটা একটা কাহিনী আছে, আমাদের একটা সাইকোলজিক প্রবলেমও আছে। এটাকে বলা হয় সার্ভাইভাল ইনস্টিংক্ট। মানে হলো মানুষের মধ্যে একটা সাইকোলজিক প্রবলেম হলো মানুষ সবসময় নিরাপত্তার মোহে ভোগে। মানুষ মনে করে যার কাছে শক্তি আছে তার কাছেই আমি নিরাপদ। এই জন্যই যুগে যুগে সমস্ত জালেম, এই মুনাফিকরা জালেমদের সহযোগী হয়েছে। ফেরাউন যখন ছিল আর মুসা যখন ছিল, শক্তিশালী কে ছিল? ফেরাউন। কথার উত্তর দেন না, কে ছিল? ফেরাউন। তো ফেরাউনের কাছে শক্তি ছিল, যার কারণে ফেরাউনের সঙ্গ তারা দিছে। কিন্তু এরা জানতো না যে একদিন আসবে এই মুসার নামটাই স্বর্ণাক্ষরিত হবে, ফেরাউনের নয়। এই জন্য জানতো না বিদায় তারা বস্তুবাদী ছিল বিদায় তারা সত্যের অনুসরণ করেছে, সত্যের অনুসরণ নয়। ঠিক না ব্যাঠিক? কথা বলেন না, ঠিক না ব্যাঠিক? সাইকোলজিক সমস্যা হলো ওই একটা। আরেকটাকে বলা হয় যে এই কনফর্মিটি বায়াস। মানুষ চায় সমাজে গ্রহণযোগ্য হইতে, এটা মানুষের সাইকোলজি চায়। সমাজের দশজন যখন একটা অসত্যকে সত্য বলে, তখন ওই লোকটাও নিজেকে গ্রহণযোগ্য হিসাবে ধরে রাখার জন্য সেও এটা সঙ্গ দেয়। হয় সরাসরি ফিজিক্যালি সঙ্গ দেয়, আর নয়তো সে চুপ থেকে বুঝে আমি এটার বিরোধী না, অন্তত এটা করে, কারণ সে গ্রহণযোগ্যতা হারাইতে চায় না। এটা দ্বিতীয় সমস্যা। কিন্তু হযরত ওমর একটা চমৎকার কথা বলেছেন। হযরত ওমর বলেন, এটা মুসনাদে আহমদের হাদিস, দুইশত সাত নম্বর হাদিস। হযরত ওমর চমৎকার কথা বলেন। হযরত ওমর বলেন, ইন্না কাউমুন, আমরা হলাম সেই জাতি, আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, যে জাতিকে আল্লাহ ইসলাম দ্বারাই সম্মানিত করেছেন। ফামাহমা নাতলুবুল ইজ্জাতা বিগাইরিহা, যখনই আমরা ইসলাম বাদ দিয়ে অন্য কোনো পন্থায় ইজ্জত সম্মান চাইব, শক্তিশালী হইতে চাইব, হযরত ওমর বলেন আযাল্লাল্লাহ, তখনই আল্লাহ আমাদেরকে অপদস্থ করবেন। এটার এখন বাস্তবতা সারা পৃথিবীতে দেখতেছি আমরা। কাফের উন্নত হইলে আপনি হবেন না, আপনার সাথে আল্লাহর কমিটমেন্ট এটা না। আরে বাবা, সব কিছু যার হাতে, তিনি যদি আমাকে উন্নত হইতে নাই দেন আপনি হবেন কিভাবে? আজও চিন্তা, বস্তুবাদী চিন্তা।